হ্যালো ভিউয়ার্স, আমি Bipasha, Mrs cake bake and food চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বানাবো আমাদের সকলের প্রিয় nolen gurer rosogolla, যেটা বাজার থেকে কিনে খেতে গেলে অনেকটাই বেশি দাম নেয় আর মন ভরে খাওয়াও যায় না। তাই আজ খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেললাম। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রসগোল্লা বানাতে আমি নিয়েছি 1 লিটার দুধ। দুধটা ফুটে উঠলে আমি ছানার জল দিয়ে ছানাটা ফাটিয়ে নিচ্ছি। তোমরা ভিনিগার কিংবা ছানা ফাটানোর পাউডার দিয়েও ছানা করতে পারো। এখানে তোমাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, দুধটা খুব ঘন করে কখনোই ছানা ফাটাবে না। দুধটা জাস্ট একবার উথলে উঠলেই গ্যাস বন্ধ করে তারপর ছানা ফাটাবে, না হলে কিন্তু রসগোল্লাটা নরম হবে না। এই ভুলটা কিন্তু আমিও আগে করেছি। এবার ছানাটাকে একটা পরিষ্কার সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নিচ্ছি। তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এরকম একটা পোটলা বানিয়ে 15 মিনিটের জন্য জল ঝরতে রেখে দিচ্ছি। 15 মিনিট পরে কাপড় থেকে ছানাটা বার করে নিচ্ছি। এবার গ্যাসে একটা পাতলা শিরা বানিয়ে নিচ্ছি। এবার ছানাটাকে হাতের তালুর সাহায্যে একটু মেখে নিচ্ছি। অনেকক্ষণ ধরে মাখার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। এবার ছানাটাকে আরও একবার ভালো করে মেখে রসগোল্লার আকারে গড়ে নিচ্ছি। এবার আমি যে শিরাটা বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, তার মধ্যে কিছুটা nolen gur দিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলা হয়নি, আমি কিন্তু এখানে 4 গ্লাস জল ব্যবহার করেছি। জল আর গুড় মিশে গেছে। এবার রসগোল্লাগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এখানে আর একটা ছোট্ট টিপস বলে দেই, গ্যাসের আঁচ কিন্তু কম করা যাবে না, ফুল আঁচেই রসগোল্লাগুলোকে সেদ্ধ করতে হবে।
ঢেকে 10 মিনিটের জন্য ফুল আঁচে সেদ্ধ করছি। 10 মিনিট হয়ে গেছে। দেখো রসগোল্লাটা কতটা ফুলে উঠেছে। শিরাটা কিছুটা কমে গেছে, তাই আমি আরও কিছুটা গরম জল এতে অ্যাড করে আরও 10 মিনিটের জন্য ঢেকে সেদ্ধ হতে দিচ্ছি। এবার আরও একটা ঘন শিরা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কিছুটা nolen gur আর গুড়ের বাতাসা। তোমাদের কাছে বাতাসা না থাকলে মিছরিও দিতে পারো। ঘন শিরা তৈরি হয়ে গেছে। রসগোল্লাটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। Wow, just see the look. এবার আমি যে ঘন শিরাটা তৈরি করেছিলাম তার মধ্যে এই রসগোল্লাগুলোকে ছেড়ে দিচ্ছি আর 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 30 মিনিট পর ফিরে এসেছি। দেখো কতটা ফুলে উঠেছে আর কতটা সুন্দর হয়েছে। চলো এবার কেটে দেখাই। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও। যারা যারা এখনও Mrs Cake Bake and Food চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.